প্যারাডাইম শিফট শব্দটা নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। আমিও আমার বেশ কয়েকটি লেখার মধ্যে এই প্যারাডাইম শিফট শব্দটা ব্যবহার করেছি। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন স্পেশালি যে এই প্যারাডাইম শিফট জিনিসটা আসলে কি। প্যারাডাইম শিফট খুব সহজ একটা ব্যাপার। এটা হচ্ছে একটা মৌলিক পরিবর্তন, যেটা একটা প্রচলিত দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা বা নিয়ম বা পদ্ধতির কাঠামোকে সম্পূর্ণরূপে বদলে দিয়ে একটা নতুন ধরনের কোনো কিছু তৈরি হয় বিজ্ঞান, সমাজ, রাজনীতি, প্রযুক্তি কিংবা সংস্কৃতির ক্ষেত্রে। যখন প্রচলিত ধ্যান ধারণা ভেঙে নতুন চিন্তা বা বাস্তবতা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের বাস্তবতায় এই প্যারাডাইম শিফট এখন খুব বেশি আলোচিত হচ্ছে। এর পিছনে কারণ আছে। কারণ এই প্যারাডাইম শিফটগুলো চিন্তায় চেতনায় হওয়ার পাশাপাশি এগুলো প্রযুক্তিতে, যেমন আমরা দেখেছি নতুন নতুন প্রযুক্তি আসে, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, টেকনোলজিস এবং এআই চলে এসেছে। এর পাশাপাশি এই প্যারাডাইম শিফটটা যখন মানুষের চিন্তা চেতনায় আসে, সেটা কেমন? এই যে আমাদের জুলাই আগস্টের গত বছরের অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ফলে মানুষের যে রাজনৈতিক সচেতনতা এসেছে, মানুষের যে প্রতিবাদ করার যে প্রবণতা এসেছে, মানুষের মধ্যে প্রজ্ঞা সহিষ্ণুতার যে চরম একটা, মানুষের মধ্যে প্রজ্ঞা এবং সহিষ্ণুতার যে চমৎকার একটা প্রতিফলন হয়েছে, এটাকেই আমি বলবো যে প্যারাডাইম শিফট। এবং সেই প্যারাডাইম শিফটে আমি খুব বেশি একজন মানুষকে একদম in a very neutral sense, কোনো দলের পক্ষ হয়ে নয়, এবং ভেরি নিউট্রাল সেন্সে আমি বর্তমানে দেখছি এই প্যারাডাইম শিফটের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি যেভাবে জুলাই আগস্টের আগে তার বক্তব্যকে প্রচার করতে দেওয়া হতো না, তিনি যেভাবে বক্তব্যগুলো দিচ্ছেন, তিনি যেভাবে কথাগুলো বলছেন, তিনি যেভাবে কাজগুলো করছেন, তার কথাগুলো, তার কাজগুলোই আমি মনে করি এই প্যারাডাইম শিফটের সবচেয়ে বড় উদাহরণ।